মোর গায়ের সীমানায় পাহাড় পাড়ে নিশীথ রাত্রির Pratidhwani Suni, Pratidhwani Suni আমি Pratidhwani Suni, Pratidhwani Suni আমি Pratidhwani Suni. কান পেতে শুনি আমি বুঝিতে না পারি, চোখ মেলে দেখি আমি দেখিতে না পারি, চোখ বুঝে ভাবি আমি ধরিতে না পারি, হাজার পাহাড় আমি ডিঙুতে না পারি, হাজার পাহাড় আমি ডিঙুতে না পারি। নিশীথ রাত্রির Pratidhwani Suni, Pratidhwani Suni আমি Pratidhwani Suni. হতে পারে কোনো যুবতীর বুক ভরা কথা, হতে পারে কোনো ঠাকুমার রাতের উপকথা, হতে পারে কোনো কৃষকের বুক ভরা ব্যথা। চেনা চেনা সুরটিকে কিছুতে না চিনি, চেনা চেনা সুরটিকে কিছুতে না চিনি। শেষ হলো কোনো যুবতীর সুখ ভরা কথা, শেষ হলো কোনো ঠাকুমার বলার উপকথা, শেষ হলো কোনো কৃষকের বুক ভরা ব্যথা। চেনা চেনা সুর টিকে কিছুতে না চিনি, চেনা চেনা সুর টিকে কিছুতে না চিনি। নিশীথ রাত্রির Pratidhwani Suni, Pratidhwani Suni আমি Pratidhwani Suni. মোর কালো চুলে সকালে সোনা রোদ পড়ে, চোখের পাতায় লেগে থাকা কুয়াশা যায় ঝরে, জেগে ওঠা মানুষের হাজার চিৎকারে, আকাশ ছোঁয়া অনেক বাধা পাহাড় ভেঙে পড়ে, আকাশ ছোঁয়া অনেক বাধার পাহাড় ভেঙে পড়ে। মানব সাগরের কোলাহল শুনি, মানব সাগরের কোলাহল শুনি, নতুন দিনের পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি আমি পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি আমি পদধ্বনি শুনি।
মোর গায়ের সীমানায় পাহাড় পাড়ে নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি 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 প্রতিধ্বনি শুনি।